আসসালামু আলাইকুম। এক মাসের বেশি হয়ে গেল আমাদের এই লেয়ার মুরগিগুলো ডিম পারতেছে, কিন্তু এখন পর্যন্ত আমরা খুচরা ডিম বিক্রি করি নাই। তো আজকে এক কেস ডিম খুচরা বিক্রি করব। খুচরা ডিম বিক্রি করলে অনেক লাভ হয়, কিন্তু খুচরা ডিম বিক্রি করে তো আমাদের যে পরিমাণ ডিম, হাজার হাজার ডিম, এই ডিমগুলো বিক্রি করে শেষ করা যাবে না। আমাদের পাইকারি বিক্রি করতে হবে, এটাই স্বাভাবিক। তো এক কেস ডিম আজকে কত টাকা বিক্রি করলাম সব কিছু আজকে আপনাদেরকে বলার চেষ্টা করবো এবং দেখানোর চেষ্টা করবো কত টাকা বিক্রি করলাম ইনশাল্লাহ। তো আমি ডিমগুলো নিয়ে যাইতেছি। আমি মূলত বড় বড় বাচ্চা বাচ্চা ডিম নিয়ে আইছি। এই ডিমগুলো মূলত ওই আন্টিরে দিব, আন্টির কাছে বিক্রি করব। তো আমাদের যে ডিমের সাইজটা আপনার, আমি বড় বড় বাচ্চা বাচ্চা নিয়েছি থেকে ডিমের সাইজটা আপনার ওই এখনকার বাজারে যে বড় ডিমগুলো, সেই ডিমগুলোর মতোই আমার এই এক কেজি ডিম সেরকম সাইজই। তো যাই হোক, আমি ডিমগুলো এখন বালতির মধ্যে, আন্টির বালতির মধ্যে ভরে দিতেছি। ভরে দেওয়ার পরে টাকা নিব। তো মূলত হইতেছে আমাদের এই ডিমগুলা বড় ডিমের থেকে 2 টাকা করে কম বিক্রি করা হয়, কিন্তু এখন ডিমের সাইজ একটু মোটামুটি ভালো হয়েছে। এখন আপনার বড় ডিমের থেকে 1 টাকা করে কম বিক্রি করা যাবে। তো ডিমগুলো আমি দিয়ে দিয়ে টাকাটা নিয়ে নিব। তো কত টাকা নিচ্ছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো মূলত হইতেছে ডিমের সাইজ ছোটোর কারণে কেউ কিন্তু মানে আমাদের এই ডিমগুলো কিনতে আসে না। তো ডিমের সাইজ যদি একটু বড় হবো যখন, তখন আশপাশের মানুষ অনেকে ডিম কিনতে আসবো, কিন্তু আমরা বিক্রি করবো না, কারণ আমরা খুচরা ডিম সহজে বিক্রি করি না। কিন্তু যারা আশপাশে খামারের আশপাশে বাড়ি, তারা তাদেরকে না দিলে আর হয় না, তারা আপনার জোরাজোরি করে তাদেরকে দিতেই হয়। তো যাই হোক, আমি এক কেজি ডিম দিয়ে দিছি এবং টাকাও নিয়ে নিছি। টাকা মূলত 500 টাকা নোট, খুচরা নাই আমার কাছে, ভাঙতি নাই, তার জন্য মূলত 500 রেখে দিলাম, পরবর্তী ওনাকে টাকা ফেরত দিয়ে দিব। তো মূলত টাকা বলে দিছি 300 টাকা, 300 টাকার কথা বলে দিছি যে এক কেজি ডিমের দাম 300 টাকা। তো 300 টাকা আপনার বড় ডিমের দাম মনে হয় আপনার এখনকার বাজারে হয় 9 টাকা 9.5 টাকা করে পাইকারি, কিন্তু খুচরা কিন্তু আপনার বিক্রি করা হয় 320 টাকার মতো। তো আমি রেখে দিলাম 300 টাকা। 300 টাকা রাখলাম আমাদের ছোটো ডিম। এখন বলবেন ছোটো ডিম 300 টাকা রাখলেন, কিন্তু আমি যে পরিমাণ বাচ্চা বাচ্চা ডিমগুলো দিছি, অনেক বড় বড় ডিম বাচ্চা বাচ্চা ওই আন্টিকে দিছি, তো আমি 300 টাকা রাখছি। তো এই এক কেজি ডিম যদি আমরা পাইকারি বিক্রি করতাম, পাইকারি দিতাম, তাহলে আমাদের এই এক কেজি ডিমের দাম হয়তো আপনার 240 টাকা, 8 টাকা পিস। এক কেজি ডিমের দাম হয়তো 30 পিস ডিমের দাম হয়তো 240 টাকা, আর আমি ডিম বিক্রি করলাম 300 টাকা। তো 60 টাকা এক কেসের মধ্যে 60 টাকা কামাই করলাম, 60 টাকা বেশি লাভ হইলো। কিন্তু বেশি লাভ হইলে তো আর হইলো না। এই আপনার খুচরা ডিম কিন্তু এতগুলো হাজার হাজার ডিম খুচরা বিক্রি করা সম্ভব না। তো যাই হোক, এক কেসের মধ্যে আপনার 60 টাকা কিন্তু বেশি লাভ হইলো। তো আমি ডিমগুলো বাচ্চা বাচ্চা দিছি, ঠিকই আছে। আপনার ডিমের দাম 60 টাকা লাভ হইলো কী হবো, ডিমের দাম আপনার বাচ্চা বাচ্চা দেওয়ার কারণে ওই সমানই দাম হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের খামারের জন্য দোয়া করবেন। তো টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।